আমাদের পিসি ক্লিন করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে আমাদের দিস পিসি, মানে আমাদের প্রত্যেকের কম্পিউটারে কিন্তু একটা দিস পিসি আছে, দিস পিসিতে যেতে হবে। তো গেলাম, চলেন দিস পিসিতে। এখন যে কাজটি করতে হবে, এখন আমাদের লোকাল ডিস্ক সি সিতে যেতে হবে। যাওয়ার পরে দেখেন এন ইউজার্স আছে, চলেন ইউজার্সে যাই। যাওয়ার পরে দেখেন এখানে আমাদের এইচপি নামের একটা ফোল্ডার আছে। আপনাদের যে যার যে কম্পিউটার আছে তার সেই কম্পিউটারের নাম থাকবে এখানে। তো চলেন ওটার ভিতরে যাই। যাওয়ার পরে দেখেন আমার এই জায়গায় একটা অপশন আছে অ্যাপ ডাটা। তো অ্যাপ ডাটাটা আপনাদের নাই, তো না থাকার কারণে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এখানে যে ভিউ, ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে হিডেন টাইমলাইন্স, হিডেন টাইম, ঠিক আছে, ওইটার মধ্যে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ ডাটা নামে যে ফোল্ডারটা আছে ওই ফোল্ডারটা চলে আসবে। তো চলুন এটার ভিতরে যাই। যাওয়ার পরে এখানে তিনটা ফাইল আছে, এখান থেকে আমরা লোকালয়ে যাব। লোকালয়ে যাওয়ার পরে দেখেন এই জায়গায় দুইটা ফাইল আছে, মজিলা, মাইক্রোসফট। তো আমরা মাইক্রোসফটে যাব। যাওয়ার পরে এখানে দেখেন কন্টেন্ট, এই জায়গায় যতগুলি ইয়ে আছে সবগুলি virus. তো এইগুলি আমরা এভাবে মার্ক করতে পারি বা একটার মধ্যে ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে সবগুলি মার্ক করতে পারি। তারপরে ডিলেট, ডিলেট বাটন প্রেস করে ডিলেট, এটার মধ্যে একইভাবে ডিলেট। তো এখন কি আমাদের শেষ হয়ে গেছে? না, এখন শেষ হয় নাই। তার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা প্রপার্টিসে যাব, লোকাল ডিস্ক এর। যাওয়ার পরে ডিস্ক ক্লিন আপ, এখানে একটু ওয়েট করতে হবে আমাদের, একটু সময় নিবে, যেহেতু এইমাত্র আমি পিসিটা অন করছি। তো প্রথমবার করার সময় আপনাদের একটু সময় নেবে। প্রত্যেকে চেষ্টা করবেন যে পিসিটা অফ করার আগে একবার করার এবং পিসিটা অন করার সময় একবার করে নেওয়ার। এতে হবে কি, আপনার পিসিটা একটু দ্রুত কাজ করবে। যার যার পিসিতে যে হ্যাং করে, আশা করি হ্যাং হ্যাং করবে না, তো এই জন্য আপনারা করে নেবেন এই সিস্টেমে। আর আমি দুঃখিত এই জন্য যে আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি ল্যাপটপের মাইক্রোফোনটা ইউজ করতেছি, এই জন্য আশপাশ থেকে হয়তো বা কিছু নয়েজ আসতে পারে, সেই জন্য একটু ক্ষমা করবেন। আর এই যে দেখেন এখানে যেরকম আসছে যে সবগুলি কিন্তু আমার টিক দেওয়া, কিন্তু আপনাদের টিক দেওয়া থাকবে না সবগুলি, কিছু কিছু আছে টিক ছাড়া থাকবে। তো আপনারা দয়া করে টিক দিয়ে নেবেন। তারপরে এই যে ওকে দেবেন না, এখান থেকে এখান থেকে যে ক্লিন আপ সিস্টেম ফাইলস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় নেবে। দেখেন এই জায়গায় ক্লিন হচ্ছে, দেখুন চলে আসছে। তো এইখানেও দেখবেন আপনাদের টিক দেওয়া থাকবে না, তো এখানে সবগুলি টিক দিবেন। টিক দেওয়ার পর ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে যে ডিলিট ফাইলগুলি আছে ডিলিট করে দিবেন। তো এখানে অনেকেই মনে করতে পারেন যে আমি যদি ডিলিট করে দিই আমার কম্পিউটারে অনেক কিছু ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু না, জাস্ট আপনার কম্পিউটারে যে ভাইরাসগুলি আছে ওই ভাইরাসগুলি ডিলিট হবে, virus ব্যতীত অন্য কিছুই ডিলিট হবে না। হয়ে গেল আপনার ডিলিট কম্পিউটার থেকে সব কুকিজ বা ভাইরাসগুলি কেটে ফেললেন। এখন আপনি আপনার কম্পিউটারটি সযত্নে চালাতে পারেন। আর আমার টিউটোরিয়ালটি দেখে যদি আপনার উপকৃত হয়ে থাকেন আপনারা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিতে। আমার চ্যানেলটিতে আমি চেষ্টা করব অনেক ভালো ভালো টিউটোরিয়াল দেওয়ার জন্য, যে টিউটোরিয়ালগুলি আপনাদের কম্পিউটার চালানোর জন্য খুব প্রয়োজনীয়। আর পিছনে আমি আরও টিউটোরিয়াল দিয়েছি, ওই টিউটোরিয়ালগুলিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
Noel, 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 Noel. Born is the King of Israel. They looked up and saw a star shining in the east beyond them far, and to the earth it gave great light, and so it continued both day and night. Noel, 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 Noel. Born is the King of Israel.
Noel, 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 born is the King of Israel.